আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জারা সিল্ক ওড়না কাটোয়ার ফোর পিস পার্টি ড্রেস, ওড়না বডি কাজ করা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন ইসলামপুর। না চিনলে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখা দেয়। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা জারা silk four piece party dress, ওড়না কাটওয়ার্ক করা, অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ফোর পিস পার্টি ড্রেস, দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে সেমিজের কাপড় দেওয়া আছে, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, ওড়না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকে চাইছিলেন দিতে পারি নাই কে, আবার স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সালোয়ারের কাপড় এমনকি সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, বডিতে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ওড়নাতে কাজ আছে, সালোয়ার এমনকি সেমিজের কাপড় একসাথে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, কাজ করা কোয়ালিটি ফুল থ্রি পিস। জলে না, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলা ডিজাইন আছে। যারা দোকানে আসবেন আরো ডিজাইন আছে, দোকানে আসলে আরো ডিজাইন দেখে নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ।
জারা সিল্ক ওড়না বডি কাজ করা ফোর পিস পার্টি ড্রেস ওড়না কাটওয়ার্ক, দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, দেখার মতো ডিজাইন, বডিতে কাজ আছে, ওড়নাতে কাজ আছে, প্রত্যেকটা ড্রেসই একদম দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। যারা কুরিয়ার নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, Zara silk. দেখেন এই যে খুবই সুন্দর। অনেকে জারা সিল্ক চাইছিলেন ঈদের পরে, রোজার ঈদের পরে অনেকে চাইছিলেন, দিতে পারি নাই, আবার স্টক হয়েছে। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এটি কোন ভাইরাল থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসই ভাইরাল। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন। এই যে কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র এক হাজার পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ। দেখেন একেবারে দেখার মতো ডিজাইন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জারা সিল্ক ওড়না cutwork four piece party dress. এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জারা সিল্ক ওড়না cutwork four piece party dress. মাশাআল্লাহ কালারটা দেখেন একবার। এখানে সেমিজের কাপড় এমনকি সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, সিল্কের ভিতরে, এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।